primary TET interview 2022-23 NIOS D.El.Ed তো যুক্ত হয়ে গেল, তাহলে কাট অফ কত যেতে পারে? আর যাদের একাডেমিক স্কোর 25-এর কম রয়েছে তাদের কি সুযোগ কমে গেল বা তাদের সুযোগ কেমন রয়েছে, এই দুটো বিষয় নিয়ে মূলত কথা বলবো। তাই primary TET pass 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু বুঝতেই পারবেন না যে আমি কি বলতে চাইলাম। তাই ভিডিওটা দেখলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে নাও দেখতে পারেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন। এবং 2022 এবং 23 প্রাইমারি টেটদের সাথে পারলে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও বিষয়টা জানতে পারে। তো NIOS D.El.Ed তো যুক্ত হয়ে গেল, তো তাহলে কাট অফ কত যেতে পারে? কাট অফ কি অনেক বেড়ে যাবে? এবং তাহলে 2022-23 যারা শুধুমাত্র D.El.Ed রেগুলার কোর্স করেছিল তাদের সুযোগটা কি কমে যাবে? এই নিয়ে কথা বলবো এবং আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দেবো। আপনার মতামত আলাদা হতেই পারে, আপনার এবং প্রত্যেকের মতামতই আলাদা হতে পারে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। তো দেখুন, NIOS D.El.Ed যুক্ত হয়ে গেল, কোর্ট থেকে নির্দেশ দিয়েছে, আমাদেরকে এটা মেনে নিতে হবে। অনেকে হয়তো বলতে পারেন যারা রেগুলার D.El.Ed রয়েছে তাহলে আমাদের রেগুলার D.El.Ed করে কী লাভটা হলো, মানে 2 বছরের এমনিতে কোর্স 24 মাসের আর এনআইওএসদের 18 মাসের। শুধু তাই নয়, 24 মাসের কোর্সটা করতেও আমাদের প্রায় 2 বছরটা 2.5 বছর 3 বছর লেগে গেছে। আমার তো প্রায় 3 বছর লেগেছে। 2019-এ ভর্তি হয়েছিলাম, 20, 21, 22-এ এসে শেষ হয়েছে। অনেকেরই হয়তো হয়েছে যে 2.5 বছর বা 3 বছর লেগে গেছে। তো আমাদের তো একটা স্বাভাবিকভাবে একটা প্রশ্ন থাকতে পারে যে কোর্ট এটা কী করলো, মানে 18 মাসের ডিএলএডটাকেও মান্যতা দিয়ে দিল, ওরা এত মানে আমাদের থেকে 6 মাস 1 বছর কম পড়েও সুযোগ পেয়ে যাচ্ছে। তো এটা একটা দিক, কিন্তু কিছু করার নেই, যেহেতু সরকার নির্দেশ দিয়েছে আমাদেরকে মেনে নিতে হবে। তো এবার যেটা কথা যে কাট অফ কি তাহলে বেড়ে যেতে পারে? অবশ্যই কাট অফ বাড়বে। কাট অফ কত হতে পারে? দেখুন, এমনিতে যদি আমি আমার ব্যক্তিগত মতামত বলছি, 30-32 যেহেতু ধরে নিচ্ছি কাট অফ, সেক্ষেত্রে কিন্তু 1-2 তো কাট অফ বেড়েই যাবে, কারণ ওদের সংখ্যাটা যুক্ত হচ্ছে আমাদের সাথে। এমনিতেই 22-23-এর ডিএলএডের সংখ্যা প্রায় 50,000-এর উপরে ছিল, প্রায় 50-60 হাজার এরকম একটা ছিল। তো সেক্ষেত্রে যদি NIOS D.El.Ed আবার যুক্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই কম্পিটিশনও যেমন বাড়বে, কাট অফটাও হাই হবে। কিন্তু এক্ষেত্রে যাদের 25-এর নিচে একাডেমিক স্কোর রয়েছে তাদের চিন্তাটা সবথেকে বেশি। অনেকেরই রয়েছেন 25-এর নিচে একাডেমিক স্কোর, এমনিতেই এত ক্যান্ডিডেট ছিল, যদি শূন্যপদ 15,000 কি 20,000 দিত সেক্ষেত্রেও কম্পিটিশানটা বেশি হতো। আবার NIOS যুক্ত হয়ে যাওয়ার ফলে কম্পিটিশনটা আরোই বেড়ে গেল এবং 25-এর নিচে যাদের একাডেমিক স্কোর রয়েছে তারা কিন্তু আরও চিন্তায় পড়ে গেলেন যে আমাদের তাহলে সুযোগটা কি আরও অনেক কমে গেল। দেখুন, কমে গেল বলবো না, কিন্তু কম্পিটিশনটা অবশ্যই বেড়ে গেল। সেক্ষেত্রে আপনারা ইন্টারভিউর প্রস্তুতিটা খুব ভালোভাবে নিতে হবে আপনাদেরকে, যাতে করে সেখানে আপনারা এতটাই বেশি পান যে NIOS যুক্ত হয়ে গেছে সেটা তো আপনাদের কিছু করার নেই, আমাদের আপনাদের কারোর কিছু করার নেই, যেহেতু কোর্ট থেকে নির্দেশ দিয়েছে, আমাদেরকে মেনে নেওয়া ছাড়া এটার আর অন্য কোনো উপায় নেই। আমরা একটা জিনিস করতে পারি, দেখুন, সেটা হচ্ছে ইন্টারভিউর প্রস্তুতি আপনি ভালো করে নিন। ধরুন 10-এ আপনি 10 পেয়ে গেলেন, ধরে নিচ্ছি আমি কথা এমনি কথাই, তাহলে 25 যদি আপনার একাডেমিক স্কোর থাকে, 10 যুক্ত হলে কত হচ্ছে 35, যদি 9 পান 34 বা 8 পান তাহলে 37।
37 নয়, সরি 33। তো সেক্ষেত্রে ইন্টারভিউটা এবং ইন্টারভিউ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের টিচিং ডেমনস্ট্রেশন খুব ভালোভাবে প্রস্তুতি নিন এবং কীভাবে নেবেন আমার অনেক ভিডিও আছে, ভিডিওতে গিয়ে দেখতে পারেন, আমি আর আলাদা করে বলছি না। আর ইন্টারভিউ কীভাবে প্রস্তুতি নেবেন সেটাও অনেক ভিডিওতে বলা আছে। আমি শুধু এটুকুই বলবো, কাট অফ হাই হতে চলেছে এবারের যে নিয়োগ হবে সেটা যখনই হোক, 25 সালের জানুয়ারি থেকেই শুরু হোক বা যখনই শুরু হোক, কখন হবে সেটাও আমরা কেউ জানি না, সেটাও আমাদের হাতে নেই। আমাদের হাতে একটা জিনিস রয়েছে, লোকের কথায় লোকের সমালোচনায় কান না দিয়ে ভালোভাবে প্রস্তুতিটা নিতে হবে, যাতে আপনি ইন্টারভিউতে 8, 9, 10 এই তিনটা নাম্বার পেতে পারেন। তাহলে কিন্তু আপনার একাডেমিক স্কোর ধরুন 25-এর কম আছে, থাকতেই পারে, অনেকেরই রয়েছে 25-এর কম একাডেমিক স্কোর, টেট পাস 22-23 অনেকেরই রয়েছে। সেক্ষেত্রে তারা এবার দুশ্চিন্তায় রয়েছেন যে তাহলে NIOS যুক্ত হয়ে গেলো, তাহলে আমাদের তো মনে হয় সুযোগ কমে গেল অনেক। সুযোগ কমে গেল নয়, কম্পিটিশনটা বেড়ে গেলো। সেক্ষেত্রে আপনাকে 8, 9, 10, 10 যদি নাও পান, 10 পাওয়াটা খুবই মুশকিল, 9, 8 এটা তো পেতে পারেন। তো এটা যদি পেতে পারেন আপনার অবশ্যই সুযোগ থাকবে, যতই একাডেমিক স্কোর 25-এর কম থাক। 25-এর বেশি থাকলে তাদের সুযোগটা একটু বেশি থাকছে 25-এর কমেদের তুলনায়, যদি ইন্টারভিউটা ভালো করে দিতে পারে। মানে 25-এর কম একাডেমিক স্কোর থাক বা বেশি থাক, সব ক্ষেত্রে একটা জিনিসই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনাদেরকে ইন্টারভিউ থেকে ভালো প্রস্তুতি নিতে হবে, ইন্টারভিউ থেকে ভালো পারফর্ম করতে হবে, আত্মবিশ্বাসের সাথে সাহসের সাথে ভালোভাবে টিচিং ডেমনস্ট্রেশনটা দিতে হবে এবং যে সমস্ত প্রশ্ন করবে সেগুলোকে সাহসের সাথে একদম আত্মবিশ্বাসের সাথে ভালোভাবে উত্তর দিতে হবে। তাহলেই মানে ইন্টারভিউ নাম্বারটা আপনি যদি ভালো পেয়ে যান, NIOS যুক্ত হলেও কিছু করার নেই, সেটা তো মেনে নিতেই হবে, কম্পিটিশন বাড়বেই, কিন্তু কাট অফও হাই হবে। হাই হলেও আপনি যদি ইন্টারভিউটা ভালো দিতে পারেন অবশ্যই আপনার একটা সুযোগ থাকবে। গ্যারান্টি কিছু দেওয়া যাচ্ছে না, আপনি সুযোগ ভালো থাকবে এটাই বলতে পারি। তাই কারোর কথায় কান না দিয়ে, লোকের কথায় কান না দিয়ে আপনারা ইন্টারভিউ প্রস্তুতি ভালোভাবে নিন, ভালো ইন্টারভিউর বই পড়ুন। আর একজন ইন্টারভিউর বইয়ের নাম জিজ্ঞাসা করছিলো, বলে দিই, রীতা পাবলিকেশনের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, এটা রীতা পাবলিকেশনের বই, ERDRC সম্পাদনা করেছেন। রীতা পাবলিকেশন সার্চ করলেই গুগলে পেয়ে যাবেন। ফ্লিপকার্ট এবং অ্যামাজন প্রত্যেকটা জায়গাতে রয়েছে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট, রীতা পাবলিকেশনের বই। আরেকটা রয়েছে প্রোগ্রেসিভ পাবলিশার্সের target interview, target interview progressive publishers, এই বইটাও ফ্লিপকার্টে পেয়ে যাবেন। এই দুটো বই যথেষ্ট খুব ভালো বই। এছাড়াও শিশু শিক্ষার বইগুলো পড়তে পারেন, এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে। টিচিং ডেমনস্ট্রেশন ভালো করে প্রস্তুতি নিন। টিচিং ডেমনস্ট্রেশন আমাকে অনেক দিতে বলে, দেখুন ইউটিউবে অনেক ভালো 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 করে টিচিং ডেমনস্ট্রেশন দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ের উপর দেওয়া রয়েছে। তার জন্য আমি টিচিং ডেমনস্ট্রেশন আর সেরকমভাবে নিজে দেওয়ার চেষ্টা করি না, কারণ কেউ হয়তো দেখবে না, কারণ অনেক মানে ভালো ভালো টিচিং ডেমনস্ট্রেশন রয়েছে। আপনারা টিচিং ডেমনস্ট্রেশন সার্চ করুন, প্রাইমারি টেট টিচিং ডেমনস্ট্রেশন, ইউটিউবে অন্যান্য চ্যানেল থেকে অনেক ভালো ভালো পেয়ে যাবেন। সেগুলো ভালো করে দেখুন, প্র্যাকটিস করুন, সেগুলো দেখে নিজেরা প্র্যাকটিস করুন বাড়িতে। নিজেরা প্র্যাকটিস করাটা সবথেকে গুরুত্বপূর্ণ। ইউটিউবে তো দেখে নিলেন, নিজে আয়নার সামনে করলে সবথেকে ভালো, না থাকলেও মোবাইলের সামনে করুন, কিছু যদি না থাকে শুধু শুধুই করুন, তাও ভালো। প্র্যাকটিসটা করতে হবে, এটা সবথেকে বড় কথা। তাই NIOS D.El.Ed যুক্ত হোক, কাট অফ বাড়ুক, কম্পিটিশন বাড়ুক, যাই হোক, আপনার একাডেমিক স্কোর 25-এর নিচেই থাকুক, আপনাকে যেটা করতে হবে ইন্টারভিউ ভালো করে প্রস্তুতি নিতে হবে, যাতে 10-এর মধ্যে সবথেকে বেশি পেতে পারেন, 8, 9 অন্তত 10ও পেতে পারেন, এরকম একটা চেষ্টা রাখতে হবে, তাহলে আপনার সুযোগ থাকবে।